প্রহসিতং প্রিয়া প্রেম বিকশিত বিহরণং চ তে ধ্যানমঙ্গলম। রহসি সংবিদো ইয়ারিদি স্পৃহৃষ্য কুহুকোন স্মন ক্রুম্বয়ন্তি। পরম পূজনীয় শ্রী শুকদেব গোস্বামী পাদ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দশম স্কন্ধে রাস পঞ্চাধ্যায়ের অন্তর্গত তৃতীয় অধ্যায়ের শ্রী শ্রী গোপী গীতের 10 নম্বর শ্লোকেতে গোপীদের মনের ভাব এখানে তুলে ধরেছেন। গোপীগণ তাদের দুঃখের কথা নিজ মুখে তারা ব্যক্ত করে গিয়েছেন। তারা শ্রী গোবিন্দকে বলছেন, হে প্রিয়, হে কপট শিরোমণি, তোমার মৃদুহাস্য, সপ্রেম কটাক্ষপাত, সখাগণের সহিত বিহারকালে তোমার বিবিধ অঙ্গভঙ্গি দেখে এবং নির্জনে বংশীনাদে তোমার পরিহাস বচন শুনে আমাদের চিত্ত ব্যাকুলিত হয়ে পড়েছে। অতএব তুমি আমাদেরকে দর্শন দাও, তুমি আমাদেরকে দর্শন দাও। শ্রীকৃষ্ণ বিরোহিণী ব্রজদেবীগণ পূর্ব পূর্ব শ্লোকে কতভাবে যে অনুনয় বিনয় করে গিয়েছেন, ইতিমধ্যে আমরা তব কথামৃতম শ্লোকের ব্যাখ্যাতে শুনতে পেয়েছি। শ্রীকৃষ্ণ কথার মধুরতা এবং মাহাত্ম্য তারা নানাভাবে বর্ণন করেছে। শ্রীকৃষ্ণ যদি বলেন, তোমরা যখন আমার কথার সাধুতা এবং মহিমা সবই অবগত আছ, তখন অগো বিচারলব্ধাগণ, আমার দুর্লভ দর্শন জেনেও আমার প্রতি এতখানি অনুরাগ প্রকাশ করছ কেন? যদি বা অনুরাগ করেই ফেলেছ, আমার কথা শ্রবণে এখন সেই অনুরাগ থেকে তোমরা নিবৃত্তি হও। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যেন গোপীদেরকে এই কথা বলতেছেন, এটা গোপীরা অনুমান করে ধরে নিচ্ছেন।
শ্রীকৃষ্ণের কথাই চিন্তা করে তারা এই সমস্ত কথা আলোচনা করতেছে। আমার দর্শনে নিমিত্ত তোমাদের এই রূপ আকুলতা কেন উৎপন্ন হয়েছে? সেই উত্তরে ব্রজবালাগণ এই শ্লোকের অবতারণা করেছেন। শ্রীকৃষ্ণেরই পূর্বরাগ অবস্থার ব্যবস্থার এখন তারা দোষ দিচ্ছেন। গোপীগণ বলছেন, হে প্রিয়, তোমার প্রতি আমাদের এইরূপ অনুরাগের একমাত্র কারণ হলে তুমি। তুমি আমাদেরকে দর্শনে এইরূপ ভাবময় হাসি হাসলে কেন? প্রহসিতং তাসাম দর্শন মাত্রেণ ভাবোল্লাস প্রকটিত। সহজ স্মৃতা কিঞ্চিত বুটম অট্টহাসিতম। গোপিকাগণের দর্শন মাত্রেই শ্রীকৃষ্ণের ভাবোল্লাসের উদয় হইত, আর যার কারণে স্বাভাবিক একটা হাসি আসত। হাস্য অপেক্ষাও কিঞ্চিত অদ্ভুত হাস্য, সাধারণ হাসি নয়, অদ্ভুত সোজা হাসি। মাধুর্য মূরতি শ্রীকৃষ্ণের প্রতিটি চেষ্টাই পরম মাধুর্যময় হলেও প্রেমিকের ভাব অনুসারে সেই সব মাধুর্য অভিব্যক্ত ঘটে। শৃঙ্গার রসরাজ মূরতি শ্রীকৃষ্ণের হাস্য মধুর ভাবের আশ্রয় এই ব্রজবালাগণ। তাই তাদের অন্তরে যেই মদন রস উদ্দীপন প্রকাশ হয়েছিল তা গোবিন্দ বিরুধাবলী গ্রন্থেতে আলোচনা করে গিয়েছেন। গোপীগণ বলছেন, হে মাধব, শরণাগত জনের হৃদয়াকার, শরণাগত জনের হৃদয়ের অন্ধকার নাশকারী তুমি, ব্রজরমণীগণের অনঙ্গ বৃদ্ধিকারিণী তুমি, সুধা সিন্ধুর মাধুর্য তিরস্কিনী তুমি, শারদীয় চন্দ্রকান্তির ন্যায় তোমার স্মিতকান্তি বয়সের হাস্য আমার বিষম আনন্দ বিধান করো। ব্রজবালাগণ পূর্বরাগেও শ্যাম সুন্দরের মৃদুহাস্যের আকর্ষণের প্রভাব তারা বর্ণন করে গিয়েছেন। শ্রীল জ্ঞান দাস কবি তিনার ভাষায় সেই রূপের কথা বর্ণন করে গিয়েছেন।
শ্যামরূপ হিয়ার মাঝে জাগে, কত অনুরাগিনী ঝুঁকে অনুরাগে। কিয়ে রূপ মনোহর রায়, যাচিয়া যৌবন দিতে যুবতী ধায়। ওই রূপে আছে কি মাধুরী, মদন মুঘরি কত করে ঝিকি ঝিকি। তাতে আর ধরে নানা ভেষ, কি কহিবে যুবতীর মজিল সব দেশ। রূপে আছে ঔষধ মোহিনী, পরাণে পরাণ সহ করে তিনি হাসি, তাহে হাসি কয় কথা কানি। অমিয়া বমিয়া বিধু পড়িল অবনী। জ্ঞানদাসে কহি শুনহে ধনী, কুলের গুছাইল মূল ভজ রসিকমণি। অতএব রসিকমণিকে ভজন কর, তোমার কুলের চিন্তা করতে হবে না। তিনি তোমার কুলের মর্যাদা, কুলের ধরম, কুলের সবকিছুই তিনি রক্ষা করবেন, চিন্তা করিও না। তুমি কেবল তারই ভজন করে যাও। এই রাধারানীর পূর্বরাগ কথা, শ্যামসুন্দরের মৃদুহাস্যের মাধুরী কথা বিদ্যাপতিও উড়িষ্যা ভাষায় রচনা করেছিলেন। হামে হসি হেরলা থুরারে, সফল ভেল সখী কৌতুক মুরারে। হেরি তহি হেরি ভেল আনেরে, অনুমন মথে মন ভেদল বানরে। লখন ললিত তসু গাথেরে, মন ভেল পরিপাতি সরজিত পাতরে। বরতন পরশই ইন্ধুরে, নেউছি নোয়াছে নৌখল ইঁদুরে। কাপল পরম রসালে রে, মনজিও লগতেহি যেখনো তলগারে। বিদ্যাপতি কবি ভানে কহে করে রে, করত কমল মুখী হরি সাবধানে রে। অর্থাৎ তার বাংলা অর্থ হল, সখী, হরি হেসে আমায় একটু দেখেছেন, তাতে আমার কৌতূহল সফল হল। আমায় দেখে হরি আনমনা হয়েছে।
যেমন মন্মথ তার মন বাণীতে বিদ করল। তার ললিত তনু লক্ষ্য করলাম আমি, মনে হলো যেন পদ্মপত্র স্পর্শ করছে। ঘর্মবিন্দু তার বর তনুতে প্রসারিত হল, যেন নিমঞ্চনে করে নক্ষত্র ইন্দু ফেলে দিল। হরি পরম রসালো হয়ে কাঁপতে লাগলেন, যেন মদন জপে নিযুক্ত তমালকে গলাচ্ছে। কবি বিদ্যাপতি বলছে, হরি কমল মুখীকে চেতনাযুক্ত করেছেন, অর্থাৎ তার মনে কাম চেতনা জাগিয়েছিলেন। তাই শ্রী গোবিন্দের হাস্যটা কি রূপে ছিল, এখানে সেটাই ব্যাখ্যা করেছেন লীলাশুক। যার সহিত বিশাল নেত্রীর সপ্রেম দৃষ্টিপাত মিশানো আছে, কিংদৃশ্য তত প্রশ্না বীক্ষন্তম যত্র তাদৃশ্য। কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থেতে তাহা বর্ণন করে গিয়েছেন। যার মুখকমল মধুরতর হাস্য স্মৃতি অতি মনোহর, যার মনোজ্ঞ কেশকলাপ শিখিপুচ্ছ দ্বারা শোভিত, সেই বিশাল নয়ন যুগল কোন অপূর্ব জ্যোতি আমরা বিষয় বিশ্বরূপে আমিষগারে লুলুপচিতে দর্শন করিলাম। তাই যতই দর্শন করা যাচ্ছে ততই তাদের লালসা আরো বৃদ্ধি হচ্ছে, তাই আরো দেখার বাসনা যাচ্ছে। গোপীদের চিরকালই এইরকম গোবিন্দকে দর্শন করার বাসনা জাগে। এই শ্লোকে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ সারঙ্গ রঙ্গদা টিকার মর্মকথা লিখতে গিয়ে তিনি বললেন, এক অপূর্ব অন্তর্দশার কথা। শ্রীল লীলাশুক রাধারানীর সখীভাবে তার বাণীর অনুবাদ তিনি করে গিয়েছেন। সখীগণ, সেই অপূর্ব অনির্বচনীয় জ্যোতির আমার হৃদয়ে চিরকাল বিরাজিত থাকো। হে সখী, তোমরা বলতে পারো যে সন্তাপ দেওয়াই যে কৃষ্ণের কাজ, তখন তাকে স্মরণ করে কি লাভ? একথা ঠিকই, কিন্তু আমি কি করব বলো? আমার চিত্ত তো আর আমার বশে নয়। আমার চিত্ত যে বিষয় বিষয়াশিগ্রস্ত অনুগৃহীত বিষয় বিষরূপ আমিষ গ্রাসে লোলুপ।
বিষয় রূপে যার চিত্তকে স্নেহাসিক্ত করে, অর্থাৎ স্বীয় মাধুর্য মধুর দ্বারা মনোবৃত্তিকে ঢেকে রাখে, তাই হলো বিষয়। একে বিষয় বলা হয়। শ্রীকৃষ্ণ ভিন্ন আর এমন বিষয় কি আছে জগতে গোপীদের নিকটে? এই বিষয় আবার বিষের ন্যায় দাহক, এই জন্য বিষহ বলা হয়েছে। যদি বলো বিষের ন্যায় দাহক যখন, তখন এতে আসক্তি পোষণ করে কি লাভ? তদুত্তরে বললেন গোপীগণ, ইনি আমিষের ন্যায় লোভনীয়, এতে আসক্তি ছাড়াতে পারা যায় না। আমার চিত্ত ততত শ্রীকৃষ্ণ বিষয়ামিষে আকৃষ্ট। শ্রীকৃষ্ণের সেই বিশাল লোচনে গোপী দর্শনে আবার কটাক্ষবান। গোবিন্দ বিরুদাবলী গ্রন্থেতে লেখা আছে, ভগবান কৃষ্ণচন্দ্র গোপীদের দিকে কিভাবে কটাক্ষবান দৃষ্টি করে তাকাতেন। অঘারী শ্রীহরি কটাক্ষ রূপ শরণিক, তোমাদের অসীম আনন্দ বিধান করো, যা কামধনুর ন্যায় উদ্ভুক্ত ভ্রু কামুক থেকে নিঃসৃত হয়ে প্রতিবর্ণাগণের হৃদয় বজ্রভেদ এবং বর্ণ বরবর্ণিতাগণের কঠোর মানব ছেদনে করতে সমর্থ ছিলেন এই রূপ। তাই মহাজনগণ বলছেন, কিশোর বয়সমণি কাঞ্চন আবরণ ভালিচূড়া চিকন বর্ণনা হেরোইতে রূপ সায়ে মন ডুবত বহু ভাগ্য রহত পরাণ হে সখী পেকুলি পহক মাঝ। হাম হাম নারী অবলা একলা যাইতে পথে বিচুরল সব নিজ কাজ নয়ন আনন্দ নয়ন সন্ধান বাণীতীর্ণ জর জর হ কাতর বলি অবলোকে বসন খসনে ঘন পুলকে পুরল তনু পানি না পুরল কুম্ভে। জল আনতে গিয়েছেন যমুনাতে, আর গোবিন্দকে দর্শন করে তারা সব ভুলে গিয়েছে। তাদের পরনের কাপড় ভিজে যাচ্ছে, অথচ কলসে জল ভরা এখনো হচ্ছে।
ঘর নহে ঘর যেন জাগতি স্বপন হেন আরতি করে না যায়। জ্ঞান দাসে কহে মনে অনুমানি যে বাসক রবনি পছায়। অতঃপর গোপীগণ বলছেন, বিরহঞ্চ তে ধ্যান মঙ্গলম ততো বিরহন সখীবিষহ ক্রিয়া বিশেষ তস্য কৃদৃশ্য ধ্যান মঙ্গলম তদনুচিন্তয়ে আকাশবন্ধকারকম নিজ ভাবাভিব্যঞ্জনাদি আত্মকম। আবার সখাগণের সঙ্গেও ভগবান শ্রীকৃষ্ণ বিশেষ ক্রিয়া করতেন, যা গোপীরা দেখে বিস্মিত হয়ে যেতেন। গোপীরা বলছেন, আমাদের দর্শনে সখাদেরকে তুমি আলিঙ্গন করতে, আমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমাদের দর্শনে সখাকে আলিঙ্গন আদি যা আমাদের সহিত মিলনাদি ভাবের উদ্যক্ত ছিল। এইরূপ আরো কত শত সখাদের সহিত মিলিত বিহার এবং অঙ্গভঙ্গি ইত্যাদি তুমি করতে, যা আমাদের অন্তরে তোমার সহিত মিলনাদি ভাবের অভিব্যঞ্জক হয়েছিল। তোমার সেই সব ভাব চেষ্টা আমাদের হৃদয়ে তোমার সহিত মিলনের আশা বদ্ধমূল করে দিয়েছিল কৃষ্ণ। আজ তুমি আমাদেরকে দর্শন দিচ্ছ না, তুমি দূরে দূরে পালিয়ে পালিয়ে রয়েছ। আবার রহস্য সংবিদ ইয়া ঋদ্ধি স্পৃশ, নির্জনে গিয়া বেণুবাদন আদির দ্বারা মর্মচিত্ত আমাদেরকে আকর্ষণ করেছ, যা আমাদের সর্বাধিক মর্মস্পর্শী সেই বেণুনাদ, যাতে তোমার সহিত আমাদের মিলনাদি ভাবের সম্পুষ্ট ইঙ্গিত ছিল এই বাঁশির সুরেতে। সব দূতীগণের মধ্যে ব্রজবাসীগণের চিত্ত আকর্ষণের চেষ্টা এই বংশীনাদের মধ্যে ছিল। উজ্জ্বল নীলমণি গ্রন্থেতে লেখা আছে, গর্গাচার্য বলেছিল, আহা সদ্বংশজ বংশীধ্বনি রূপা দূতির কি চমৎকার শক্তি। সেই কুলকামণিগণের লজ্জাকেও উচ্ছেদ করে এবং গৃহ থেকে শ্রী রাধাকে বনে আকর্ষণ করায় ভারপ্রাপ্ত করেছে। অতএব সেই বাঁশির সুর, সেই বাঁশিহালার জয় হোক, জয়যুক্ত হোক। সজনী কি মধুর মুরলীর গান, শুনিয়া আনন্দ ভরে মৃততর মুঞ্চরে, যমুনা বহিল উজান, হরিণ হরিণী শুনি মধুর মুরলী ধ্বনি, পুলকে পুরলে সব অঙ্গ। ময়ূর ময়ূরী নাচে আছিয়া স্বামীর কাছে, পবন ডরাইয়া দেখে রঙ্গ। সারি শুক পিক যত তারা সব পুলকিত, দর্ভের কঠিন দারুণ শিরা। হেন মুরলীর স্বরে কেমনেতে ধৈর্য ধরে কুলবতী যুবতীর বালা। সেই কুলবতী যুবতীগণ কেমন করে ধৈর্য ধারণ করে থাকবেন সেই বংশীধ্বনি শ্রবণ করে, এটা কবিগণ চিন্তা করছেন। কবিগণ তাদের মনের ভাব এখানে তুলে ধরতেছেন। শুনো শুনো আরে সই, তোমারে মর্ম কথা কই, পরাণ সপিলু শ্যামচাঁদে, দীনবন্ধু দাস বলে দেখি না, যখনই দেখিব তারে, সেই হইতে প্রাণ মোর কাঁদে। গোপীগণ বলছেন, হে প্রিয়, হে লোভন, আশায় আশায় আর কতকাল আমরা যাপন করব বলো? আমরা যে আর পারছি না। হে প্রাণনাথ, তুমি তো আমাদের প্রাণের প্রাণ, দয়া করে একটিবার দেখা দাও। এখন সতত কেবল তোমার ওই মানানোর হাসির কথা আমাদের মনে পড়তেছে, তোমার সেই প্রেম মাখানো চাউনির কথা মনে পড়তেছে, তোমার সেই ধ্যানমঙ্গল বিহারের কথা মনে পড়তেছে, যা আমাদের প্রত্যেকের উপভোগের বিষয় ছিল। তোমার অদর্শনে তা এখন ধ্যানের বিষয় হয়েছে। তোমার কায়িক, তোমার বাচিক আর তোমার মানসিক চেষ্টাগুলির কথা আমাদের মনে পড়ে, তখন তো আমার প্রাণ আকুল হয়ে যায়। তোমার সেই বাচিক, মানসিক, কায়িক চেষ্টাগুলো আমাদের প্রাণকে আকুল করে তুলেছে। আমাদের কোটি কোটি জন্মের সৌভাগ্যের ফলে আমরা তোমাকে পেয়েছিলাম। যমুনা পুলিনে তোমার সহিত আমরা রাসলীলা করলাম, আমাদের মধুর মিলন তোমার সঙ্গে হলো, সম্পূর্ণ হল। আচ্ছা, এখন তুমি বলো, তুমি যদি এইভাবে লুকিয়ে থাকো তাহলে আমরা কেমন করে বাঁচব?
তুমি তো আমাদেরকে কতবার কত কিছু বলেছিলে, কত আশ্বাস দিয়েছিলে, তোমরা আমার প্রিয়তমা, আমি অবশ্যই তোমাদের ইষ্ট সাধন করব। এখন তোমার সেই প্রতিজ্ঞাটা রইল কোথায়? তুমি এখন আমাদের প্রতি অপেক্ষা প্রদর্শন করছো, তাই বন হইতে বনান্তরে গভীর বনে গিয়ে তুমি প্রবেশ করছো, লুকিয়ে আছো। এখন দেখছি তোমার আগাগোড়াটাই সম্পূর্ণ কপটতা, সব কিছুই তোমার কেবল কপট, কপট আর কপটতা। বলো দেখি, তুমি কুহুক শিরোমণি ব্যতীত আর কি আছো? তোমার সেই কপটতাময় ব্যবহারের মাধুর্যগুলি আমাদের চিত্তকে সতত আকুলিত করে তুলেছে। এতানি মনসি প্রবিশন্তি সদ্যম সুখম তত্ত্বা তদ্বিদক্ষণম এবং মহাদুঃখং দদত্তে এব হে কুহুক। কুহুক দত্ত বটকানাপি সধ্যম পরমাসদ্যম পায়ুত্তম পদম্য দহকম কানি প্রাণঘাতান কা নির্দত্ত। তোমার এই আপাত মধুপ ব্যবহারের মাধুর্যগুলি আমাদের চিত্তের মধ্যে প্রবেশ করে, সদ্যই সুখদান করে থাকে বটে, কিন্তু পরক্ষণই মহা দুঃখ সাগরে আমরা নিমজ্জিত হয়ে যাই। অতএব হে কুহুক, কুহুক প্রদত্ত বটকাদির প্রার্থনার সদ্য পরম সাধ্য মনে হয় এবং পরক্ষণে মহা দুঃখ সাগরে নিমজ্জিত করে, পরিমাণে পরমদাহক এবং প্রাণঘাতক হয়। এখন দেখছি তোমার বিরহে বেশিক্ষণ আমাদের দেহের মধ্যে আর প্রাণ থাকবে না, অতএব আমাদেরকে দর্শন দিয়ে আমাদের প্রাণ রক্ষা কর। এই পদ্ধতিতে প্রত্যেকটি চরণেই দ্বিতীয় বর্ণ হ কার আছে। হসিতং প্রণয়াদ্রিমীক্ষণম কিমপ্যম ধ্যানম অপিহিতম এব নিবৃতাশ্চ হৃদি স্পৃশৌ কথা কিমুত্তং মোক্ষয়েতি অখিলং হীনা। গোপীগণ তারা মনের দুঃখে গোবিন্দকে বলছেন, হে সখী, তুমি কি তব তোমার মধুর হাস্য, তোমার প্রণয় মাখানো দৃষ্টিপাত, চিন্তার সুখদ অপূর্ব অঙ্গভঙ্গি এবং নির্জনে বংশীনাদিতে উচ্চারিত ইত্যাদি মর্মস্পর্শী কথা নিরন্তর আমাদের চিত্ত বিক্ষুব্ধ করিতেছে। অতএব হে গোবিন্দ, তুমি একবার এসে আমাদেরকে দর্শন দিয়ে আমাদের তাপিত প্রাণকে শীতল করো, আমাদের তাপিত প্রাণকে শীতল করো। প্রহসিতং প্রিয় প্রেম বিকশিতং বিরহরঞ্চতে ধ্যানমঙ্গলম রহসি সংবিদু ইয়ারিদ্দি প্রিহর্ষ কহু কোন সমনা ক্ষুব্ধয়ান্তি। আমরা এতক্ষণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের 31 অধ্যায় গোপী গীত 10 নম্বর শ্লোকের ব্যাখ্যা আস্বাদন করলাম। গোপীগণ শ্রীকৃষ্ণের অদর্শনে তারা একের পর এক বিলাপ করে করে, রুদন করে করে তারা ঘুরে বেড়াচ্ছেন, শ্রীকৃষ্ণকে খুঁজতেছেন, অন্বেষণ করছেন আর কৃষ্ণের কাছে প্রার্থনা করছেন যে হে গোবিন্দ, তুমি এসে আমাদেরকে দেখা দাও, আমাদেরকে দর্শন দাও। এখানে আমরা গোপীগীতের 10 নম্বর শ্লোকের ব্যাখ্যা বিশ্রাম দিচ্ছি। শ্রীমৎ মহাপ্রভুর কৃপা হলে পরবর্তী সময়ে আমরা গোপীগীতের একাদশ এবং দ্বাদশ শ্লোকের ব্যাখ্যা আস্বাদন করব। রাধে রাধে।
জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল।
জয় মা দুর্গা।
আজ আমাদের ঠাকুরের স্পেশাল বাল্যভোগ, ইডলি সম্ভার।
নাম কি মেলা দিন শুনছি, আজ কি দেখা যাবে।
হ্যাঁ, বলবেন যে আমরা আজকে ইডলি খেয়েছি, সম্ভার খেয়েছি। হ্যাঁ, বলো গিরিরাজ মহারাজ কি, মহাপ্রসাদ কি, ইডলি সম্ভার কি, আজ কি আনন্দ কি। জয় জয় শ্রী রাধে শ্যাম। নাও মহাপ্রসাদ পাও।
জয় গুরু করো শুরু।
বাস।